আপনারা দেখছেন ABN 24 সংবাদ।
রংপুরে পীরগঞ্জ উপজেলার শান্তনা কোল্ড স্টোরের মালিক আব্দুল গফুরের বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগে মানববন্ধন করেছে মাদারহাট ক্ষুদ্র আলু ও মরিচ ব্যবসায়ী সমিতি। বুধবার বিকেলে মহাসড়ক সংলগ্ন সয়পুরস্থ শান্তনা কোল্ড স্টোরের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, প্রায় তিরিশ জন আলু ও মরিচ ব্যবসায়ী উক্ত কোল্ড স্টোরে আলু ও মরিচ সংরক্ষণের মাধ্যমে ব্যবসা করে আসছেন। তারা এই ব্যবসা স্বার্থে স্টোর কর্তৃপক্ষের কাছে প্রায় দুই কোটি টাকা অগ্রিম প্রদান করেন। এদিকে স্টোর কর্তৃপক্ষ ব্যবসায়ীদের অবহিত না করে তাদের স্টোরে সংরক্ষিত সমুদয় আলু বিক্রি করে দেন। ব্যবসায়ীগণ টাকা চাইতে গেলে বিভিন্ন টালবাহানা করে সময় ক্ষেপণ, ভীতি প্রদর্শন এবং তাদের নামে থানায় মামলা দায়ের করেন।
শুধু খালি আমার নয়, এখানে ভুক্তভোগী আরও তিরিশ জন আছে যাদের সবার টাকা উনি আত্মসাৎ করছে এবং বিভিন্নভাবে টালবাহানা করে করে আজকে এতদূর পর্যন্ত নিয়ে আসছে। আমরা কিন্তু অনেক আগেই এই লাইনে হাঁটছিলাম এবং আমরা অনেক আগেই আদায় করে নিতে পারতাম। তো তখন আমাদের মধ্যেই একজন মানে যখন এই ম্যানেজারকে থানায় ধরে নিয়ে গেল, তখন তাদেরকে বুঝ দিয়ে বলছিল যে ম্যানেজারকে আমরা ওখানে পাঠা দিয়ে দিচ্ছি, উনি বসে থেকে সবার সমস্যাগুলো সমাধান করবে। উনি আমাদের মাধ্যমে, উনি ম্যানেজারের মাধ্যমে হোক আর যার মাধ্যমেই হোক, আমাদের সঙ্গে বসে আমাদের সঙ্গে সুষ্ঠু ফয়সালা করুক, আমাদের কার কত পাওনা দাওনা আছে সব কিছু বসে তারপরেই আমরা দেন আমাদের তালা খুলে দেবো এবং অফিসের তালা খুলে দেবো। এটাই আপনাদের মাধ্যমে আমাদের চাওয়া পাওয়া যে ওনারা আমাদের সঙ্গে বসুক, আমাদের সঙ্গে একটা বসে সুষ্ঠু ফয়সালা করুক।
আমি অনেক গরিব মানুষ, গার্মেন্টস জীবনে চাকরি বাকরি করছি, কইরা কিছু ক্যাশ ক্যাপিটাল আমার বাবার তার জমি বিক্রি করে টাকা নিয়েছি, নেওয়ার পরে আমি ব্যবসা প্রতিষ্ঠানে দাঁড়াইছি ভাই। এই টাকা যদি না পাই তাহলে আমার বাঁচা থাকবে না ভাই, আমার মরণ হবে। এর পরবর্তীতে একটাই কর্মসূচি, আমাদের টাকা আমাদের ন্যায্য আমাদের যদি বুঝিয়ে দেয়, হ্যাঁ তাহলে আলহামদুলিল্লাহ ভালো, আমাদের কোনো অভিযোগ না। যদি না দেয় তাহলে যে কোনো পদক্ষেপ আমরা নেব।
চলে না আসে তা আমরা আমরা এর চেয়ে আরও বড় ধরনের পদক্ষেপ নেব। আর কি নেবো সেটা এখনই বলতেছি না, সেটা সময়ই কথা বলবে। আমাদেরকে অনেক দিন ঘুরাইছে কিন্তু কোনো আমরা সুলভ পাইনি।
তাও আমাদের এই যে গ্রামবাসী এখন ব্যবসায়ী আছে, সাধারণ মানুষ, সাধারণ ব্যবসায়ী আছে, গৃহস্থ আছে, যে টাকা পয়সা গেলে পাবি, আমার এই টাকাটা নেওয়ার ব্যবস্থা করে দেবে।
আমরা আমরা সুরা একটা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচারে আমরা টাকাটা প্রদান করুক, তাহলে আমরা কোনো কিছুই বলবো না। আমাদের গচ্ছিত মালামাল এখানে ছিল, ওনারা বিক্রি করে নিছে, মালিক সহ ম্যানেজার সহ যৌথভাবে ওনারা বিক্রয় করে নিছে।
এ ব্যাপারে শান্তনা কোল্ড স্টোরের মালিক কর্তৃপক্ষের প্রতিনিধি শরীফুল ইসলাম সাংবাদিকদের বলেন, ম্যানেজার টাকা গ্রহণ করেছে, তাই আমরা ম্যানেজারের বিরুদ্ধে মামলা দায়ের করেছি। মাদারহাট ক্ষুদ্র আলু ও মরিচ ব্যবসায়ী সমিতি এ ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন। এ মানববন্ধনে বক্তব্য রাখেন আলু ব্যবসায়ীদের সভাপতি মকবুল হোসেন, মিলন মিয়া, নান্নু মিয়া, তাহিরুল ইসলাম, লুলু মিয়া ও রোকন মিয়া সহ আরও অনেকে। Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।